হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ মঙ্গলবার, ব্লগটা একটু সকাল সকালই শুরু করে দিয়েছি। গাছে জল দিতে এসেছি, দেখছি আমার একটা টবের ওপরে আমি চারা গাছ লাগিয়েছিলাম, খুব ছোট লাগিয়েছিলাম আগের বছর চারা গাছটা, মানে এক ইঞ্চিও হবে না। তো সেই চারা গাছটাই বড় হয়েছে। আগের বছরও আমাকে প্রচুর ফুল দিয়েছে, এটা চন্দ্রমল্লিকা, এবছরও প্রচুর ফুল দিয়েছে। তো এই একটা লাস্ট এখন দেখছি কড়ি এসেছে। আর আমার ব্যালকনির গ্রিলের অবস্থা প্রচণ্ড খারাপ, প্রায় দেড় দু মাস আগে আমি পরিষ্কার করেছি, কিন্তু তারপর থেকে আর পরিষ্কার করার সময়ই পাইনি। তো যাই হোক, করে দিতে হবে। এদিকে রান্নাঘরে এসেছি, একটু টিফিন বানিয়ে নিচ্ছি। ওর বাবা টিফিন খেয়ে যাবে, আবার অফিসে খাবার নিয়ে যাবে, ভাত নিয়ে যাবে। তো সব রান্না গুছিয়ে নিচ্ছি। একটুখানি আমি পরোটা বানিয়ে দিলাম। কড়াইশুটির কচুরি তো অনেক খেয়েছি, আর ইচ্ছে করছিল না বেশি ডিপ তেলে ভাজা খেতে। তো হালকা পাতলাভাবে একটু কড়াইশুটির কচুরি আর ছোলার ডাল করে দিলাম সকাল সকাল। আর এই ডালটাই দিয়ে দেবো টিফিনে।
এই জায়গাটা নোংরা আছে, পরিষ্কার হয়নি। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। চল চল চল, আয়। লুকিয়ে লুকিয়ে তুই এখানে এসেছিস? চল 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 চল, পরিষ্কার করে দেবো, তারপর চাপবে বাবা। চলে আসো।
ক্লান্ত হয়ে গেছে, দুষ্টুমি করে ঘুমিয়ে পড়েছে। এদিকে আমি কাজে ব্যস্ত আছি, যেহেতু ও ঘুমিয়ে পড়েছে, যেটুকু সময় ঘুমাবে সেটুকু সময় আমি কাজগুলো তাড়াহুড়ো করে করে নিতে পারবো। আর যে রুমটা একটু আগে দেখলেন, সেই রুমটার অবস্থা এতটা খারাপ, কারণ হচ্ছে কি, ওই রুমটা না সবসময় আমাদের ব্যবহার করা হয় না। ওই রুমে আমি কাপড় শুকাতে দিই, তারপরে ওর বাবা তো কম্পিউটারটা ব্যবহার করে যখন, তার এক ঘন্টা আগে আমাকে বললে আমি পুরো জায়গাটা ক্লিন করে দিই। আর এমনিতে ওই রুমটা খুব একটা ব্যবহার হয় না, গেস্ট রুম যেহেতু, গেস্ট যেদিন আসে আমি সেদিন পুরোপুরি ক্লিন করে রাখি। আর এদিকে সব কিছু আমি নিত্যদিন যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করি সেরকমই করছি, কিন্তু করেই বা কী লাভ, এক ঘন্টার মধ্যে চিকু উঠে গেলে আবার যেমনকার তেমন। আপনারা এর আগে যারা ভিডিও দেখেছেন তারা হয়তো এই জায়গাটা ভালো করে দেখেছেন যে সোফাতে মানুষও বেশি থাকে না, আর কোনো রকম কোনো বালিশও থাকে না, থাকে শুধুমাত্র বাসন আর চিকু। তো যার জন্য আমার গোছানোটা পুরো বৃথা হয়ে যাবে, কিন্তু তবুও গুছিয়ে তো রাখতে হয়, মানুষজন আসলে বসবে কোথায়? ও তো না হয় বাচ্চা, ও তো বোঝে না, কিন্তু সেই জায়গায় আমাকে তো বুঝতে হবে। তো বাচ্চার ঘর থাকলে যেটা হয় আর কি, সবারই এটাই সমস্যা।
আর আমাকে এরকম ফ্যামিলিতেই অনেকেই বলে যে বাড়িতে সারাদিন তো কোনো কাজকর্ম নেই, বাচ্চা সামলানো, রান্না করা, আর তো কোনো কাজ নেই। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমি দেখাচ্ছি, নাহলে এই কাজ আমি দেখাবার আমার খুব একটা ইচ্ছে থাকে না। তো এইভাবে বসে ঘর মোছার কারণ হচ্ছে আমি এক্সারসাইজ করতে পারি না, টাইম থাকে না বলে। তো যার জন্য ডক্টরের পরামর্শ নিয়েই আমি এইভাবে বসে আমি ঘর মুছি, আদারওয়াইজ আমি এটাকে স্কিপই করতাম। তো যাই হোক, এর মাঝে অনেকটা সময় চলে গেছে, আমি চান টান করে নিয়েছি, পুজো করতে এসেছি। এখানে হনুমান চালিসা পড়া হয়ে গেছে। আর একটা ছোট্ট জিনিস দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে একটা ছোট্ট মিনি আমার ট্রাভেল বুক হনুমান চালিসা। তবে হ্যাঁ, এটা আমি সবসময় ক্যারি করি না, যদি কোথাও কখনো যাই, যেরকম মায়াপুরে গেছিলাম তখন আমি এটা সাথে নিয়ে গেছিলাম। কেননা এইসব জিনিস সবসময় তো ক্যারি করা যায় না, যখন আমি আমার সাথে ছোট বাচ্চা আছে তো চারিদিকে আমাকে ভাবনা চিন্তা করে এই সমস্ত নিতে হয়। তো যখন সেরকম কিছু থাকে না আমার সাথে বা সব কিছু ঠিকঠাক থাকে তখনই আমি এটা ক্যারি করি। তো যাই হোক, যখন সম্ভব না হয় তখন এমনি মুখস্থ বিদ্যা চালিয়ে দিই আর এমনিতে ক্যারি করি। শ্রীমদ্ ভগবদ্ গীতাটাও আমি সঙ্গে নিই। তো এই ছোটো দুটো বই আমার কুড়ি টাকা করে নিয়েছিল, মেলাতে গেছিলাম যখন বই মেলা, তখন ওখান থেকে নিয়েছিলাম। এদিকে এই ধুনোর গন্ধটা না আমার খুব পছন্দ। যেহেতু আজকে মঙ্গলবার, সেহেতু এই যে লঙ্কা লেবুটা আছে এটা মেন ডোরে আমি টানিয়ে দেবো। আর ওর বাবাই টানায় শনিবার করে, তো এবার তো ওর বাবা টাইম পায়নি বলে বাড়ি চলে গেছিলো, যার জন্য মঙ্গলবার এনে দিয়েছে, আমি মঙ্গলবার পুজো করে টানিয়ে দিলাম। আর এদিকে আমি এসেছি বিকেলে রান্নাবান্না করতে। আজকে হচ্ছে তারিখটা তেরো তারিখ, তেরোই ফেব্রুয়ারি। বিয়ে বাড়ি ছিল কালকে, বারো তারিখ ছিল। আপনারা যারা বারো তারিখের ব্লগটা দেখেছেন, অবশ্য মাঝে অনেকগুলো দিন পেরিয়ে গেছে, ব্লগটা আমি শেয়ার করতে পারিনি, এডিট করে রেখে দিয়েছিলাম। মানে আসলে কি ভয়েসটা দিতে পারছিলাম না টাইমের জন্য, তো যার জন্য আমি শুধু শর্টস ভিডিওগুলো আমি শেয়ার করছিলাম। তো তারা হয়তো দেখেছেন যে আগের দিন বিয়ে বাড়ি ছিল, আমি বিয়ে বাড়িতে জল সারতে গেছিলাম, বিয়েতে যেতে পারিনি চিকু ছোটো বলে, আর ওর শরীরটা খুব একটা ভালো নেই, তো যার জন্য বিয়েটা অ্যাটেন্ড করিনি। বাট আজকে তো বউ আসবে, বউ আর আসার কথা ছিল মোটামুটি ছটা থেকে সাড়ে ছটা নাগাদ, তো সেই জন্য তাড়াহুড়ো করে আমি রেডি করে নিয়েছি, সমস্ত কিছু আমার কাজকর্ম গুছিয়ে নিয়েছি। তো আমি এদিকে শাড়িটা পরে নিয়েছি, কোনোরকমভাবে আমি রেডি হয়েছি। আর চিকুকে একটু জামা প্যান্ট পরিয়ে রেখেছি, ওর বাবা এখনও অবশ্য আসেনি, ওর বাবা আরও মোটামুটি দশ পনেরো মিনিটের মধ্যেই চলে আসবে, ফোন করেছিল। আর চিকু এখানে সারাক্ষণ আমার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, ওর এটাই কাজ, ফাঁক ফোকর থেকে দু একটা বাসন বার করছে আর নিয়ে দৌড় দিচ্ছে, বাসনটা রেখে আবার আসছে বাসন নিতে। ওর আসলে কি এটা ভালো লাগে যে বাসন নিয়ে আমি পেছন পেছন দৌড়াবো, আর সঙ্গে মা আমার সাথে দৌড়াবে, কিছু কথা বলবে, আমাকে একটু অ্যাটেনশন দেবে। এটা আসলে ও কেন, এটা সব বাচ্চা বা যে কোনো মানুষেরই অ্যাটেনশন খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে বাসন দেখছি, অর্ধেকের বেশিরভাগ বাসন উলট পালট করেই রেখে দিয়েছে ও। আর এদিকে আমি একটুখানি সয়াবিন আলু করব, যেটা একটু তাড়াতাড়ি হয় আর কি, আর একটু রুটি করে নেব। তো দুদিকে দুটোই আমি করছি, একদিকে তরকারি করছি আর একদিকে রুটি করছি। করতে করতে ওর বাবা এসে গেছে, মাঝখানে কিছুক্ষণ আমি ভিডিওটা নিতে পারিনি, মানে ভিডিওটা দেখাতে পারিনি, কেননা ওর বাবা এসে হাত পা ধুয়েছে, হাত পা ধোয়ার পরে সন্ধ্যা দিয়েছে, কেননা আমার টাইম ছিল না খুব একটা। আর যেহেতু রান্নাবান্নার মধ্যে ঢুকে পড়েছি, তো এই পেঁয়াজ রসুন ধরেছি, বেটেছি, আবার শাড়ি ছাড়তে হবে, চেঞ্জ করতে হবে, তো সেই জন্য বাবা বললো যে থাক আমি সন্ধ্যা দিয়ে দিচ্ছি, আমি সন্ধ্যার মধ্যে চলে এসেছি যেহেতু। ওর বাবাকে একটু টিফিনও বানিয়ে দিলাম, এর মাঝে একটু কফি দিলাম আর সাথে একটু স্ন্যাক্স দিলাম। সকালে বানিয়েছিলাম চিকুর জন্য, ও খায়নি, ওর বাবার জন্য তুলে রেখেছিলাম। তো সেটা আর ভিডিও নিতে পারিনি যেহেতু তাড়াহুড়োর মধ্যে আছি। এখন মোটামুটি ছটা বাজে, এখনও বউ আসেনি। তো ওদের সমস্যাটা কী হয়েছে, ওরা না জ্যামে আটকে গেছিলো, যেটা ওরা বলেছে যে জ্যাম পড়েছিল বলে ওদের এতটা সময় লেগে গেছে। সকালে এগারোটার সময় ওরা বেরিয়েছিল যখন, তখন আমি একবার ফোন করেছিলাম যে কটা নাগাদ আসবে, তো ওরা বলেছিল এগারোটার সময় বেরোবে, এগারোটা সাড়ে এগারোটা। তো পৌঁছোতে পৌঁছোতে বেজেছে মোটামুটি পৌনে নটা। তো স্বাভাবিক ব্যাপার, এতটা জ্যাম পড়েছে, ওরা ঝাড়গ্রাম থেকে আসবে, অনেকটা সময় লাগে, অনেকটা দূরেরও রাস্তা আছে। এসেছে, ওদের মুখ দেখেই বোঝা যাচ্ছে যে কতটা টায়ার্ড হয়ে গেছে ওরা, দেখে খুব কষ্টও লাগছিল, কিন্তু কিছু করার তো নেই, জ্যাম পড়ে গেলে তখন সব মানুষেরই সমস্যা হয়ে যায়। এদিকে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর তার মধ্যে চিকু মানে আওয়াজ পেয়ে গেছে যে নিচে হয়তো কিছু বাজনা টাজনা বাজছে, তো সেখানে আমাকে নিয়ে যেতে হবে। খুব কান্না জুড়েছে ও যে ওকে নিয়ে নিচে যেতেই হবে। তো ওর বাবা বললো যে আমি নিচ থেকে ঘুরে আসছি, তুমি বাকি যা কিছু আছে সেগুলো রেডি করে রাখো, যাতে এসে আর বেশিক্ষণ সময় না দিতে হয়। চিকুকেও তো খাওয়াতে হবে, চিকুর জন্য আলাদা আমাকে রান্নাও চাপাতে হবে।
বাজা বাজা দেখি, খেয়ালই করিনি। বাজাও বাজাও বাজাও। ওইটা আমার দ্বারা হয় না। উলু দাও, সব এখানে উলু দিতে পারি না, খুব মিষ্টি লাগছে। আবার সিঁড়ি দিয়ে কেন? লিফটে যাও, লিফটেই যাও, সিঁড়ি দিয়ে কেন?
শর্টকাট নয়। আজকে আমার বৌদি না উঠতে পারে, ভাগ্যে তো লিফট করতে পারবে কিন্তু।
সত্যি কি সুন্দরটাই না লাগছে। আমরা তো আগেও দেখেছি। তো মেয়েদের না বিয়ের পরে ভাই মাথায় সিঁদুরটা পড়ে গেলে না পুরো লুকটা চেঞ্জ হয়ে যায়। আর দুজনার এত সুন্দর মানিয়েছে না জুটিটা, যে সত্যি যে কারো নজর যাতে না লেগে যায়, এটা ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি।
ওই ওকে।
আপনারা যারা ভিডিওটা দেখেছেন বা আগে থেকে দেখছেন, আপনাদের যার যাদের আমাদের ভিডিও ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকবেন। যদি ফেসবুক থেকে পেজটা দেখছেন তো ফলো করে দেবেন, আর youtube থেকে যদি দেখছেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর ওদেরকে অনেক অনেক আশীর্বাদ করবেন সবাই, যারা যারা দেখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। আজকের জন্য এটুকুই, টাটা।